নমস্কার বন্ধুরা, দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, অনেকগুলো স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার বিক্রি আছে। তো এই এমপ্লিফায়ারগুলো কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কোথায় আছে, সব কিছুই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আপনারা স্কিপ করে যদি দেখেন তাহলে আপনারা এই এমপ্লিফায়ারের বিষয়ে আপনারা জানতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি কি আপনারা করতে চাইছেন বা কিনতে চাইছেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কিনেন তাহলে অতি সত্বর আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদের পুরনো মাইক সেটের জিনিসপত্র যেগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের ওই বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা গিয়ে আপনাদের বাড়ি থেকেই নিয়ে আসবে, ওটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো খুবই কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান, এক নম্বর কোয়ালিটির স্পিকার হবে, খুবই ভালো কোয়ালিটির স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এর সঙ্গে আমি যে পর্দা কয়েলের সেটটা দিই ওটাও দামিক দিই। তো বন্ধুরা, এই স্পিকারগুলো এমনই কোয়ালিটি, যদি আপনারা এই হাতে তৈরি স্পিকারগুলো কিনেন তাহলে কোম্পানির স্পিকার আপনারা চালানো ভুলে যাবেন। খুবই ভালো কোয়ালিটির স্পিকার হবে এগুলো, এগুলোর লংজিভিটিও খুব ভালো। তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কম টাকার মধ্যে কম্পিটিশানমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল প্রেসার ডিবা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যদি কিনেন যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়টা নিয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, स्ट्रेंजर का पाँच हज़ार वाट का एम्पलीफायर नौ पीस बिक्री है। एम्पलीफायर कंडीशन ठीक ठाक है, रनिंग कंडीशन के अंदर ही है। तो आप लोग फोटो देख के आप लोग समझ सकते हो, फ्रेश कंडीशन के अंदर ही है, नया कंडीशन के अंदर ही है ये एम्पलीफायर। तो टोटल नौ पीस एम्पलीफायर है स्ट्रेंजर फाइव के। तो दोस्तों, ये माल का जो उम्र हुआ है चार साल से लेकर पाँच साल के अंदर ही इसका उम्र हुआ है। ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर में। तो आप लोग ये स्ट्रेंजर एक पीस एम्पलीफायर ख़रीदना चाहते हैं वो भी मिल जाएगा, दो पीस भी आप लोग ख़रीदना चाहते हैं वो भी मिल जाएगा, कोई दिक्कत नहीं है। तो आप लोग स्ट्रेंजर फाइव के एम्पलीफायर ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, স্ট্রেঞ্জারর পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার নয় পিস বিক্রি হচ্ছে। কন্ডিশান লুয়া কন্ডিশানের মধ্যে ଅଛି, রানিং ଅଛି, কোনো সমস্যা নেই এমপ্লিফায়ারর। তোমার বয়স হয়েছি চার বছরের, তোমার পাঁচ বছরের ভিতরে বয়স হচ্ছে এমপ্লিফায়ারগুলার। তোমার একসাথে যদি সবগুলো এমপ্লিফায়ার কিনো তা বি মেলিଯିব, দু এক পিস কিনলে বি মেলিଯିব। তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরর। তো তোমার যদি এই স্ট্রেঞ্জারর পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার তোমার যদি কেউ কিনিব, মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্ট্রেঞ্জারের পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার ন পিস বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে, কোনো সমস্যা নেই বর্তমানে এমপ্লিফায়ারে। এই এমপ্লিফায়ারগুলো আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন যে কন্ডিশান কেমন আছে, নতুন কন্ডিশানের মধ্যেই আছে। তো এগুলো আছে পশ্চিম মেদিনীপুরে। বয়স চার বছর থেকে পাঁচ বছরের ভিতরে এর বয়স আছে এমপ্লিফায়ারগুলোতে। তো আপনারা একসঙ্গে সবগুলো এমপ্লিফায়ার কিনলেও পেয়ে যাবেন, এক পিস দু পিস কিনলেও আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনারা স্ট্রেঞ্জার পাঁচ হাজার এমপ্লিফায়ারগুলো কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যদি আপনারা এক পিস এমপ্লিফায়ার কিনেন তাহলে দাম পড়বে বত্রিশ হাজার টাকা, আর যদি আপনারা দু পিস তিন পিস কিনেন তাহলে একত্রিশ হাজার করে মালিক দাম নিবে। তো যদি আপনারা স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার ন পিস বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে বর্তমানে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম নেই। তো এগুলো কন্ডিশান নতুন কন্ডিশানের মধ্যেই আছে, আপনারা ছবিগুলো দেখেই বুঝতে পারছেন। তো এগুলো বয়স হয়েছে চার বছর থেকে পাঁচ বছরের ভিতরে।
এগুলো টোটাল ন পিস এমপ্লিফায়ার আছে, আপনারা একসঙ্গে ন পিস কিনলেও পেয়ে যাবেন, যদি এক পিস দু পিস কিনেন তাও পাবেন। তো এটা আছে পশ্চিম মেদিনীপুরে, তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।